কত মাছ পাবো বড় বিশাল মাছ কত লগা কত লগা মার দিলো প্রচুর লো আমার ডমে মাছ বাই ঢং দিল কত মাছ বাইরা হলো খুব মোটা মোটা জড় দুলছে ভুলির রাস্তায় কিন্তু মাছ পাওয়া যায় বাচ্চা ভুইরা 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 দা ভুইরা দা जल्दी आ दो বন্ধুরা শুভ সকাল সকাল কে জন্য গুড মর্নিং তো বন্ধুরা টানা 4 দিন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর

આજ કે પૂરા મશારી મારા ચોલ છે বন্ধুরা বাঁধের অবস্থা খুবই খারাপ কাটাবো কাটাবো অবস্থা হয়ে গেছে চারিদিকটায় একদম পুরাপুরি জলটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে আরও এখন জল ছাড়াই নাই জল গিচ্ছে কিন্তু আগে দিকে প্রচুর মাছ বেড়ে আছে

দেখতে পাছ তো বন্ধুরা অনেকক্ষণ ধরে আপনাদের দেখালি যে কি রকম বাঁধ ভরে গেছে আর কত লোক মাছ ধরল তো ভিডিওটা শেষ করার আগে আরেকজনকে পাই গিয়েছি তো বন্ধুরা ইও অনেক কলম মাছ দছে টমরে টমরে মাছ দছে কিন্তু দতে পারা যায় না আসল হচ্ছে

रास्ता लमजबाज सब বন্ধুর চারিদিকে কিন্তু জলই জল দেখাছে চারিদিকে মাছ ধরা আছে চারিদিকে কুলইলা কিন্তু মাছ বেরাঙ্গেছে কুলইও মাছ পাওয়াছে বান্দার অবস্থা তো দেখছে আপনার একদম টুল টুল জল ভরে গেছে পুরো মানে কাটাবো কাটাবো অবস্থা दीक्षा सबा कि तरकारी गए जे रखम ए डबाटा कि प्रचुर माछ अच्छे हसता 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 मोटा मोटा गड़ई पा जे मुरला और कुटी हां देख बड़ा बड़ा गड़ई हास्ता ले मा देख छो बंदर कत लोग मार धरार जिने रेडी होए आज और बांधर अवस्था तो अपना देखते ही पाचन एक टाना बिस्टी पड़े जा पूरा গাছটাও ডক্তা প্রায় ডুবে গেছে বাঁধের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি রকম অবস্থা বানটা পেরাই কোন দিকে জল বেরানি কাটাবো কাটাবো অবস্থায় হ্যাঁ আছে আরেতগা কচুর কিন্তু মাছ বেরায়াঙ্গেছে বানটা থেকে গুলি রাস্তা কিন্তু মাছওয়ালা বাচ্চা গাড়ি পুরো মাঠ ধরে লিলো